তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা অলরেডি দেখেছেন আজকে একটি ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা রয়েছে, যেখানে কিন্তু আপনাদেরকে এই চলতি সপ্তাহের একদম শেষ পর্যায় পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আমাদের ম্যাট কেসের জাজমেন্ট প্রকাশ রিলেটেড বর্তমান সিচুয়েশনটা লাইভ দেখানোর চেষ্টা করেছি। বর্তমান পরিস্থিতি লাইভ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, আপডেটগুলো কিন্তু শেয়ার করার চেষ্টা করেছি। সেটা অলরেডি কিন্তু অনেকে দেখেছেন, আবার অনেকে এখনও পর্যন্ত দেখেননি। যদি না দেখে থাকেন ভিডিওটা অবশ্যই কিন্তু একটু ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করুন। ডিটেলস ইনফরমেশন সরাসরি লাইভ কিন্তু আপনি দেখতে পারবেন অ্যাপলেট সাইট থেকে। তো এছাড়াও অনেকেই কিন্তু ফ্রেন্ডস আমাদেরকে গত দুদিন ধরে প্রশ্ন করে চলেছেন একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে আমাদের এই আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে মোটামুটিভাবে চাকরি প্রার্থীরা সকলেই আশাবাদী যে এই চলতি আগস্ট মাসের মধ্যেই কিন্তু জাজমেন্ট প্রকাশিত হয়ে যাবে। যদি জাজমেন্ট এই চলতি মাসের মধ্যে প্রকাশিত হয়ে যায়, তাহলে কি আমাদের জয়নিংয়ে আর কোনো ধরনের বাধা বিপত্তি আসার সম্ভাবনা রয়েছে? একাধিক প্রশ্ন কিন্তু থাকছে এই টপিকটাকে কেন্দ্র করে। তো সেটাই কিন্তু আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন, এখনও পর্যন্ত জাজমেন্ট প্রকাশিত হয়নি। জাজমেন্টে কি আসবে না আসবে সেটা আগে থেকে কারোর পক্ষেই বলা সম্ভব নয়, সেটা পরিষ্কারভাবে কিন্তু আপনারা সকলেই জেনে গেছেন। তবে জাজমেন্ট প্রকাশিত হওয়ার পরে যদি কোনো নতুন করে আইনি পদক্ষেপ নেওয়া হয় সেটা কিন্তু আলাদা ব্যাপার, সেক্ষেত্রে কিন্তু আলাদা পদক্ষেপ হবে অবশ্যই, এবং সেই ক্ষেত্রে কিন্তু আলাদা বিচার ব্যবস্থা রয়েছে, সেগুলো কিন্তু চলবে। তবে যদি কোনো আইনি পদক্ষেপ না নেওয়া হয় তাহলে কিন্তু ফ্রেন্ডস আপাতত যা জানা যাচ্ছে যে আমাদের কিন্তু জাজমেন্ট প্রকাশিত হয়ে গেলে জয়নিংয়ে আর কোনো বাধা কিন্তু থাকবে না। জাজমেন্ট প্রকাশিত হয়ে গেলে অনেকেই আশঙ্কা করেছেন যে হয়তো তাহলে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার কারণে জয়নিং নিয়ে পরবর্তীতে কোনো সমস্যা তৈরি হতে পারে। তবে পরিষ্কার জানিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে যে সুপ্রিম কোর্ট সূত্রে যেটুকু ইনফরমেশন পাওয়া গেছে সেখানে পরিষ্কার কিন্তু জানা যাচ্ছে যে হাইকোর্টের পক্ষ থেকে বলা হয়েছিল যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে নতুন করে তারা অর্ডারটা প্রকাশ করেছিল সেখানে পরিষ্কার উল্লেখ করা ছিল যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসগুলোর ওপরে কোনো ধরনের প্রভাব পড়বে না। পরবর্তীতে যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো শুরু হবে সেখানে গিয়ে কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটা একটা বড় ধরনের কিন্তু সমস্যা ক্রিয়েট করতে পারে এবং এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে রুলস রেগুলেশন সেটাকে কিন্তু তখন মান্যতা দিতে হবে, এরকমটাই কিন্তু হাইকোর্টের নির্দেশিকা ছিল। তো যেহেতু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে হাইকোর্টের এই রায়কে কিন্তু বহাল রাখা হয়েছে রাজ্যের ওপরে, সেই কারণে অবশ্যই কিন্তু অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস হওয়ার কারণে আমাদের আপার প্রাইমারির চাকরি প্রার্থীদের সেরকম কোনো টেনশনের কিন্তু কারণ নেই। তো পরিষ্কার আপনাদেরকে এটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে জাজমেন্ট প্রকাশিত হওয়ার পরে যে সকল ক্যাটাগরির চাকরি প্রার্থীরা বিভিন্ন ধরনের দাবি জানাচ্ছেন, সিট আপডেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে দাবিগুলো জানাচ্ছেন, তো সেই সকল দাবিগুলোকে ইস্যু করে যদি পরবর্তীতে কোনো মামলা বা কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয় সেটা আলাদা ব্যাপার। তাছাড়া আপনাদের কিন্তু জাজমেন্ট প্রকাশিত হয়ে গেলেই মোটামুটিভাবে আপনারা ধরে রাখুন যে জয়নিং নিয়ে আর কোনো বাধা কিন্তু থাকবে না আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের ক্ষেত্রে। তো এই বিষয়টা নিয়ে লাস্ট কয়েকদিন ধরে অনেকেই প্রশ্ন করেছেন। বর্তমান সিচুয়েশন অনুযায়ী যেহেতু আমাদের রাজ্যর পক্ষ থেকে কিন্তু অলরেডি হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ম্যাটারটিকে নিয়ে। তো এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ম্যাটারটি নিয়ে বর্তমানে যে পরিস্থিতি, সেটার উপরে কিছু আপডেট কালেক্ট করে আপনাদেরকে বিষয়টা জানানোর চেষ্টা করলাম যে আপনারা যে প্রশ্নটা বারবার করে চলেছেন আমাদেরকে, সেটার উপরে কিন্তু বেস করে আপনাদেরকে জানাচ্ছি। আপাতত সেরকম কোনো সমস্যার কারণ নেই। কোনো ধরনের কোনো অফিসিয়াল মামলা বা অফিসিয়াল যদি কোনো কেস হয়, তাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। তাছাড়া কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই ইস্যুটার কারণে সেরকম কোনো সমস্যা হবে না। অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস হওয়ার কারণে সরাসরি জাজমেন্ট প্রকাশিত হয়ে গেলেই ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে স্কুল সিলেকশন করে রাখা চাকরি প্রার্থীরা কিন্তু অনায়াসেই জয়নিং প্রক্রিয়া শুরু করতে পারবেন। তো এটা হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। আপনাদেরকে সরাসরিভাবে এই বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আপাতত আজকের ডেট পর্যন্ত যা খবর ছিল তার উপরে বেস করে ইনফরমেশনটা আপনাদেরকে জানালাম। পরবর্তীতে এই বিষয়ের উপর আমরা আবারও নজরদারি রাখার চেষ্টা করবো। যাবতীয় ডিটেলস ইনফরমেশন বা আপডেট পেলে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও কিন্তু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।